উত্তরাখণ্ডে জাতিগত বিদ্বেষের শিকার হয়ে নিহত ত্রিপুরার ছাত্র এঞ্জেল চাকমার বাড়িতে পৌঁছালো সরকারি সহায়তা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার নির্দেশে আজ মাছমারা গ্রামে এঞ্জেলের পরিবারের সঙ্গে দেখা করেন সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায় ও কারা মন্ত্রী সান্ত্বনা চাকমা। রাজ্য সরকারের পক্ষ থেকে নিহতের পরিবারের হাতে এককালীন পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। প্রশাসনের আশ্বাস, এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে।
এবং এই ঘটনায় সেখানে গ্রেপ্তারও হয়েছে অনেকেই এবং আরও যারা দোষী আছে সকলকে গ্রেপ্তার করা হোক এবং যতটুকু ম্যাক্সিমাম সাহায্য মানে এদেরকে শাস্তি দেওয়া যায় তার জন্য যা যা করা দরকার মাননীয় মুখ্যমন্ত্রী সেগুলো দেখছেন এবং ওখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন। সেখানে মুখ্যমন্ত্রীও খুব দুঃখ প্রকাশ করেছেন, পরিবারের লোকজনের সঙ্গে তিনি টেলিফোনে কথা বলেছেন এবং সেখান থেকে একটা চার লক্ষ বারো হাজার পাঁচশো টাকার একটা চেক দিয়েছেন, পরবর্তী সময়েও আর্থিক সাহায্য করবেন। দেখুন, মানুষ তো আর ঘুরিয়ে দেওয়া সম্ভব নয়, তারপরেও তারা এই ঘটনার জন্য সবাই দুঃখ প্রকাশ করেছেন, একটা শোক বার্তা পাঠিয়েছেন এবং আমাদের রাজ্য সরকারও মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ টাকার একটা চেক দিয়েছেন। তো আমরা সেই চেক তুলে দিলাম এবং আমরা সবাই শোকাহত, আমরা সবাই দুঃখিত এবং আমরা যারা এইটার দোষী আমরা চাই তাদের শাস্তি হোক, যত বেশি শাস্তি দেওয়া যায় ততই কম হবে, কিন্তু আমরা চাই যেন তাদের এই পরিবারের দুঃখের সময় আমরা সকলেই তাদের সঙ্গে।